ভারতে হিন্দু তীর্থের অন্যতম পুরী জগন্নাথ ধাম। জগন্নাথ দেবের দর্শন পেতে সারা ভারত থেকে এখানে এসে ভিড় জমান ভক্তরা। পুরীর জগন্নাথ মন্দির নিয়ে একাধিক প্রচলিত বিশ্বাস রয়েছে। তাহলে চলুন সেই বিষয়গুলি জেনে নেওয়া যাক। প্রথম, পুরী জগন্নাথ মন্দিরের চূড়ায় সবসময় ধ্বজা ওড়ে। বিশ্বাস করা হয় যেদিকে হাওয়া বয় তার উল্টো দিকে ওড়ে এই ধ্বজা। বহু বছরের পুরনো রীতি মেনে প্রতিদিন মন্দিরের চূড়ায় উঠে বদলে ফেলা হয় এই ধ্বজাটি। বলা হয় কোনো একদিন এই কাজ না হলে দীর্ঘ বছর বন্ধ থাকবে এই মন্দির। জগন্নাথ দেব, ভগবান বলরাম এবং দেবী সুভদ্রার মূর্তি নিম কাঠের তৈরি। নির্দিষ্ট সময় অন্তর নবকলেবর উৎসব উদযাপনের সময় বদলে ফেলা হয় তিনটি মূর্তি। এর জন্য বেছে নেওয়া হয় কোনো পবিত্র নিম গাছ, তার কাঠ দিয়েই তৈরি হয় এই মূর্তি। একুশ দিনে বাছাই করা বিশেষ শিল্পী এই মূর্তি তৈরি করেন। পুরনো মূর্তি বিশেষ জায়গায় পুঁতে ফেলা হয়। সর্বশেষ নবকলেবর দু হাজার পনেরো সালে হয়েছিল। বিশ্বাস করা হয় দিনের যে সময় হোক না কেন, আকাশে যেখানেই সূর্য থাক না কেন, মন্দিরের নাকি ছায়ায় পড়ে না। মন্দিরের মূল স্তম্ভের ছায়া না পড়ার কারণ কি মন্দিরের স্থাপত্যশৈলী নাকি অন্য কোনো কারণ, তার প্রকৃত উত্তর নেই। পুরীর মন্দিরের মহাপ্রসাদের জন্য অধীর আগ্রহে থাকেন ভক্তরা। পাঁচ ভাগে পঁয়ষট্টি রকম পদ দিয়ে জগন্নাথ দেবকে উৎসর্গ করা হয় প্রসাদ। বিপুল সংখ্যক সেবায়ত একটির ওপর আরেকটি রাখা মাটির বাসনে কাঠের আঁচে তৈরি করেন এই মহাপ্রসাদ। এই প্রসাদ রান্নার পদ্ধতি নিয়েও রয়েছে প্রচুর কাহিনী। বিশ্বাস রয়েছে মহাপ্রসাদ নাকি কোনো অবস্থাতেই নষ্ট হয় না। এক এক দিন এক এক সংখ্যায় ভক্তরা আসেন মন্দিরে। বিশেষ দিনে বিপুল সংখ্যক তীর্থযাত্রীর পা পড়ে মন্দিরে। কোনোদিনই নাকি প্রসাদ নষ্ট হয় না। বলা হয় মন্দিরের ভেতরে পা রাখলেই সমুদ্রের ঢেউ শব্দ নাকি আর শোনাই যায় না। প্রচলিত বিশ্বাস, দেবী সুভদ্রা চেয়েছিলেন মন্দির শান্তির জায়গা হবে, তার কথা শুনেই এমন ব্যবস্থা করা হয়েছিল। বিশ্বাস রয়েছে মন্দিরের একেবারে চূড়ার ওপর দিয়ে কোনো পাখি বিমান যায় না, কোনো কিছু উড়েও যায় না। এ বিশ্বাস দীর্ঘদিন ধরেই চলে এসেছে। পুরীর জগন্নাথ মন্দিরের ওপর রয়েছে একটি চক্র। বিপুল ওজনের ওই চক্রটি অত বছর আগে কিভাবে অত ওপরে তোলা হয়েছিল তা নিয়েও বিস্ময় রয়েছে।